সরবেড়িয়া থেকে ধামাখালি যে 11 কিলোমিটার, এর মধ্যেই ও আছে। বেড়মজুর 1 এবং 2 জিপির মধ্যে শাহজাহান আছে।
ফের শেখ শাহজাহানের খোঁজ দিলেন Suvendu Adhikari. সরবেড়িয়া থেকে ধামাখালির মধ্যে ঘুরছেন শেখ শাহজাহান। বেড়মজুর ১ ও বেড়মজুর ২ পঞ্চায়েত এলাকার মধ্যেই রয়েছেন শেখ শাহজাহান। ১১ কিলোমিটার এলাকার মধ্যে ঘুরে বেড়াচ্ছেন। হিঙ্গলগঞ্জে মন্তব্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। ঘটনাচক্রে শাহজাহানের বাড়িতে অভিযানের পর থেকেই ফেরার তৃণমূল নেতা, তারপর থেকেই শুভেন্দুও দাবি করে আসছেন বেড়মজুর ১ ও ২ নম্বর পঞ্চায়েত এলাকাতেই রয়েছেন শাহজাহান।
মমতা জানে, পুলিশ জানে। না না, ও জানে কিনা আমি জানি না, ওর কথাবার্তার মধ্যে কোনো ইয়ে নেই, কিন্তু পুলিশের ঘেরা টপে এখানে আছে। সরবেড়িয়া থেকে ধামাখালি যে 11 কিলোমিটার, এর মধ্যেই ও আছে। বেড়মজুর 1 এবং 2 জিপির মধ্যে শাহজাহান আছে।
ইডি এতদিন পরে আসলো কেন দাদা, কি মনে হয়? ইডি এতদিন পরে, প্রথম দিনই তো অনেক।
তারা প্রথম দিনই যেভাবে আক্রমণ করা হয়েছে তাতে পুলিশের অসহযোগিতা স্বাভাবিকভাবে ইডি তার পরবর্তী ক্ষেত্রে আইনি ব্যবস্থা নিয়ে এসেছে। ইডি লেগে আছে, ইডি খুব একটা দক্ষ অর্গানাইজেশন। আপনি এটুকু বলতে পারি, শাহজাহানের দিন শেষ। আমাকে 73তম হিঙ্গলগঞ্জে তিরঙ্গা যাত্রা করতে হচ্ছে হাইকোর্টের অনুমোদন নিয়ে। এইটা যতদিন অন্যরা বুঝবে ভালো, কংগ্রেসের দিল্লির নেতৃত্ব মমতার পায়ে পড়েছিল, তা ভালো অভিজ্ঞতা নিয়ে রাহুল ফিরেছে দিল্লিতে। আশা করি এরপরে চোর মমতা তার চোর ভাইপোর সঙ্গে বসে ইটিং আর ফিটিং করবে না।
আপনারা শুনছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য। শেখ শাহজাহান কোথায়? এখনো পর্যন্ত শেখ শাহজাহানের হদিশ পায়নি পুলিশ বা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, এবং এই শেখ শাহজাহানের অবস্থান সম্পর্কে একাধিকবার মন্তব্য করেছেন Suvendu Adhikari এবং আজ হিঙ্গলগঞ্জে গিয়ে আরও একবার তার বক্তব্য, সরবেড়িয়া থেকে ধামাখালির মধ্যেকার ১১ কিলোমিটার এলাকা, তার মধ্যেই বেড়মজুর ১ এবং বেড়মজুর ২ পঞ্চায়েত, এই দুই পঞ্চায়েত এলাকার মধ্যেই রয়েছেন শেখ শাহজাহান। শেখ শাহজাহানের বাড়িতে গত ৫ই জানুয়ারি যায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা, সেখানে শাহজাহান অনুগামীদের হামলার মুখে পড়তে হয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবং নিরাপত্তা বাহিনীর জওয়ানদের, এবং এই ঘটনার পর থেকেই কোনো হদিশ মিলছে না শেখ শাহজাহানের। শেখ শাহজাহান কোথায়? একাধিকবার বিভিন্ন সূত্রে একাধিক মন্তব্য। এরই মধ্যে সিজিও কমপ্লেক্সে তলব করে তার বাড়িতে নোটিশও দিয়ে এসেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।
গতকালই এই শেখ শাহজাহানের অবস্থান সম্পর্কে মন্তব্য করেছিলেন কারামন্ত্রী অখিল গিরি, জানিয়ে তীব্র হয় রাজনৈতিক বিতর্ক। আর এবার Suvendu Adhikari আবারও দাবি করলেন বেড়মজুর 1 ও বেড়মজুর 2 পঞ্চায়েত এলাকা অর্থাৎ সরবেড়িয়া থেকে ধামাখালির মধ্যেকার 11 কিলোমিটার এলাকার মধ্যে রয়েছেন তৃণমূল নেতা শেখ শাহজাহান। আজ হিঙ্গলগঞ্জে এই মন্তব্য বিরোধী দলনেতার। ঠিক কি বলেছেন শেখ শাহজাহানের অবস্থান সম্পর্কে আজ বিরোধী দলনেতা হিঙ্গলগঞ্জে, আপনাদের শোনাবো আরো একবার।
মমতা জানে, পুলিশ জানে।
তাহলে অখিলগিরি বলবেন
না না, ও জানে কিনা আমি জানি না, ওর কথাবার্তার মধ্যে কোনো ইয়ে নেই, কিন্তু পুলিশের ঘেরা টপে এখানে আছে। সরবেড়িয়া থেকে ধামাখালি যে 11 কিলোমিটার, এর মধ্যেই ও আছে।
দাদা,
বেড়মজুর 1 এবং 2 জিপির মধ্যে শাহজাহান আছে।
ইডি এতদিন পরে আসলো কেন দাদা? কি মনে হয় ইডি এতদিন পরে? প্রথম দিনই তো অনেক।
তারা প্রথম দিনই যেভাবে আক্রমণ করা হয়েছে তাতে পুলিশের অসহযোগিতা, স্বাভাবিকভাবে ইডি তার পরবর্তী ক্ষেত্রে আইনি ব্যবস্থা নিয়ে এসেছে। ইডি লেগে আছে, ইডি খুব একটা দক্ষ অর্গানাইজেশন। আপনি এটুকু বলতে পারি, শাহজাহানের দিন শেষ। আমাকে 73তম হিঙ্গলগঞ্জে তিরঙ্গা যাত্রা করতে হচ্ছে হাইকোর্টের অনুমোদন নিয়ে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূল সাংসদ শান্তনু সেন। শান্তনুবাবু, Suvendu Adhikari আবারও শেখ শাহজাহানের অবস্থানের কথা তিনি বলছেন, সরবেড়িয়া থেকে ধামাখালির মধ্যে 11 কিলোমিটার এলাকার মধ্যেই ঘুরে বেড়াচ্ছেন শেখ শাহজাহান, কি বলবেন?
তা ছোটবেলা থেকে শুনতাম যারা এরকম বলে যে আমি সব জানি, তাদেরকে নাকি বলে সব জানতা গেঞ্জি বড়। লোডশেডিং এর নেতা শুভেন্দু বাবু বোধহয় তাই, তিনি তো সবই জানেন। এর আগে আমরা দেখেছিলাম যে 2022 সালে তিনি ডিসেম্বর মাসে 12 তারিখ কি হবে বলে দিতেন, 14 তারিখ কি হবে বলে দিতেন, 21 তারিখ কি হবে বলে দিতেন। তারপরে আমরা দেখলাম যে তিনি বলে দিচ্ছেন ইডি সিবিআই কবে কোথায় কার বাড়িতে যাবে। 30শে ডিসেম্বর বসিরহাটে বলে দিয়ে এলেন, তারপরে 5 তারিখে ধামাকা হবে, 5 তারিখে ধামাকা হয়ে গেল। এখন তিনি বলছেন শাহজাহান কোথায় আছে তিনি জানেন। কোর্ট একটা সিট তৈরি করে দিয়েছে যেখানে ইডির অফিসাররা আছে, যেখানে রাজ্য পুলিশ আছে। তাহলে তিনি যদি জানেন তাহলে তাদেরকে গিয়ে সহযোগিতা করে বলে দিন যে হ্যাঁ আমি জানি এখানে, আপনারা যান। সেটুকু তিনি কেন করছেন না? তার নির্দেশে ইডি লোকের বাড়ি যেতে পারে, তাহলে তিনি ইডিকে বললে ইডি শুনবে না, তাকে খুঁজে বার করবে না? আসলে তিনি নিজে ধোয়া তুলসী পাতা হয়ে ঘুরে বেড়াচ্ছেন, আর যার নিজের নামে 20টা এফআইআর আছে, শুধুমাত্র BJP র ওয়াশিং মেশিনে ধোলাই হয়ে আছেন বলে বড় বড় কথা বলছেন, আর এখানে ইডি সিবিআই কে দিয়ে তৃণমূলকে বিব্রত করাচ্ছেন। এই ধরনের বাংলা বিদ্বেষী, বাঙালি বিদ্বেষী BJP নেতাদের ওই জন্যই বাংলা বর্জন করছে, আগামী দিনেও করবেন।
শান্তনুবাবু ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.